সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনারা অনেকে নতুন চাষিরা রয়েছেন, মাছ চাষ করতে চান, কিন্তু মাছ চাষ করে বারবার লাভবান হতে পারছেন না, লস খাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা শীতকালীন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। কারণ এই মাছগুলো আপনার এমন একটি মাছ, এগুলো আপনার শীতকালীনও চাষ করতে পারেন, গরমকালীনও চাষ করতে পারেন। এই মাছগুলো শীতকালীনও চাষ আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং কি কোনো রোগবালাই হয় না। আপনি চাইলে শীতকালীনও এই মাছগুলো চাষ করতে পারেন। আর আপনারা যারা শীতকালীন চাষ করতে চান তাহলে তারা একটু বড় সাইজের পোনা দিবেন, যেরকম 3 ইঞ্চি 4 ইঞ্চি এই সাইজের পোনাগুলো দিলে ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, ভালো মানের পোনা কোথাও পাচ্ছেন না, আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে আপনারা এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই মাছগুলো আপনার যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে এককভাবে চাষ করতে পারবেন। যদি মাছগুলো আপনি কালচার করতে চান তাহলে প্রতি শতাংশে আপনি মিশ্রভাবে যদি করতে চান 100 থেকে 150 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান তাহলে 200 থেকে 250 পিস এই মাছগুলো আপনি প্রতি শতাংশে কালচার করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। কেননা বর্তমান সময়ে আপনার এই মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলে এই মাছ চাষ করেও আপনি স্বাবলম্বী হতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যদি চান আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো আপনি দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করতে পারবেন। অথবা আপনারা যারা মনের মাছ খুঁজতেছেন, যেরকম 10টা 15টা 20টা 30টাই কেজি, ওই সাইজের মাছও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা ছোট সাইজের পোনা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে ছোট সাইজের পোনাও সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেরকম শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, যমুনা নদী থেকে বড় বড় বুট সংগ্রহ করে আমরা চিতল মাছের পোনা সংগ্রহ করে থাকি। তারপর হচ্ছে আপনার আইর মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন।